হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। শক্তিমন্ত্র চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তোমাদের পূর্ণ সহযোগিতা, সহাবস্থান একান্তভাবেই কামনা করি। তোমরা এই শক্তি এবং প্রেরণার উৎস। শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বাদশ অধ্যায়। ভগবান উবাচ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ওম নমঃ বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণুঃ প্রচোদয়াৎ। শ্রীমদ্ভগবদ্ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী, অমৃত কথা। গীতা রহস্যময় এক পরম অপৌরুষেয় নিত্য আকর গ্রন্থ। ব্রহ্ম যোগশাস্ত্র, পঞ্চম বেদ, গীতা পাঠ উত্তম জ্ঞানযজ্ঞ। গীতা গীতা গীতা, ত্যাগী ত্যাগী ত্যাগী। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সেই বিখ্যাত উক্তি। ভগবান গীতা পাঠের মধ্যে দিয়ে প্রীত হন, পূজিত হন। প্রত্যেকের বাড়িতে গীতা রাখবেন, গীতা অনুধ্যান করবেন, স্বাধ্যায় করবেন, গীতাকে ফলো আপ করবেন। ভগবান উবাচ, যেতু অক্ষরম অনির্দিশ্যম অব্যক্তম পর্যুপাসতে। অর্জুনের কথার প্রত্যুত্তর দিচ্ছেন ভগবান। এর আগের দিন অর্থাৎ গতকাল যে শ্লোক করেছিলাম তার পরবর্তী এটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্লোক। ভক্তিযোগ দ্বাদশ অধ্যায় হচ্ছে ভক্তিযোগ। ভগবান বাচ, শ্রী ভগবান বাচ, সর্বত্র গম অচিন্তম চকূটস্থম অচলম ধ্রুবম সংনিয়ম ইন্দ্রিয় গ্রামম সর্বত্র শ্যাম বুদ্ধয়া তে প্রাপ্নোতবন্তি মম এবা সর্বভূত হিতে রতাঃ। ভগবান বলছেন, যারা সম্পূর্ণরূপে নিজ ইন্দ্রিয় সকলকে বশীভূত করবে, চূড়ান্তভাবে সংযম পালন করবে, সংযত করবে ইন্দ্রিয়কে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ এবং মন, এই একাদশ ইন্দ্রিয়ের কথাই বলছে। সংযত এবং বশীভূত করে সর্বত্র সমবুদ্ধি সম্পন্ন হয়ে সর্বভূত অর্থাৎ সর্বলোকের হিত সাধন করতে নিজেকে ব্যাপৃত রাখবে, ব্যস্ত রাখবে। সেই অনির্দেশ্য কুটস্থ শাশ্বত সনাতন অচল অক্ষর সেই অব্যক্তের ব্রহ্মের উপাসনা যদি করেও থাকেন, তাহলেও আমাকে প্রাপ্ত হবে। সমদর্শী জিতেন্দ্রিয় নির্বিকার মন, সর্বভূত হিতে রত যারা অনুক্ষণ, এইরূপ অব্যক্ত ব্রহ্মে ধ্যান পরায়ণ, তাহারাও লভে মোরে শোন পাণ্ডুর নন্দন। সকলকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে পরে অনেক অনেক প্রত্যাশা, আশা, অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, কমেন্টস বক্সে কিছু কমেন্টস করুন, লাইক করবেন। নমস্কার।